যাইতাছে।
আল্লাহ রে, এটা কি?
মা গো, মা কেডা?
ও মা গো,
চুপ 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 চুপ, কথা কইস না, কথা কইস না। আল্লাহ, চোখ মুখ দিয়ে বান্ধা। ওমা, হে ভাবি গো ওটা যাইতাছে, ভাবি গো বাসা যাইতাছে।
হে ভাবিরা বাসাত নাই।
হাই হাই হাই, ওমা মা, হাতের মধ্যে কি গো এটা গো? হাই হাই, হাতের মধ্যে কি বেটা কি করতেছে?
আল্লাহ, দারোয়ানরে ফোন দাও, দারোয়ান।
আল্লাহ,
আল্লাহ, আমগো আমগো করে দাও।
হে হে, আমগো আমগো, চুপ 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 চুপ, কথা কইস না, কথা কইস না, চুপ চুপ। আল্লাহ আল্লাহ রে, হ্যাঁ
ট্রিপল নাইনে ফোন দাও, ট্রিপল নাইনে ফোন দাও।
ধর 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 ধর, দেখি কি করে।
আল্লাহ, কে কোথায় আছে? নাম করে বাঁচান, আমগো ঘরে কোনো পুরুষ মানুষ নাই। আল্লাহ, ওই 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 ঘরে তালা,
দারোয়ানে কি করলো? হ্যাঁ, দারোয়ান ঢুকতে গেল ওকে, নাকি দারোয়ানের কোনো ক্ষয়ক্ষতি করে আইছে? উমা গো, বেটা কি করতেছে?
বাঁশি বাজাইতেছে, ইয়া চকিদার বাঁশি বাজাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাতের মধ্যে কি? উমা রে মা, কত বড় রান্দা ওটা লইছে রাতের ভিতরে। আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ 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 গো, আল্লাহ আল্লাহ, কারে ডাকতেছে, কারে ডাকতেছে, সঙ্গ ভঙ্গ মন ডাকতেছে।
ওরা মনে ছয়তলা সাততলায় গেছে গা।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, সঙ্গ ভঙ্গ মন। চুপ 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 চুপ, কথা কইস না, কথা কইস না, ডাকতেছে, চুপ, কথা কইস না, কথা কইস না। আল্লাহ আল্লাহ গো, কারে ডাকে, কারে ডাকে? আল্লাহ, ও আল্লাহ রে,
ওরা দরজা ইয়া করে লাইব, দরজা বাড়িতে যেতে বাইক লাই।
আল্লাহ আল্লাহ গো, ও আমাকে বাড়িতে কেউ নেই, আমাকে বাড়িতে কেউ নেই।
ট্রিপল নাইনে ফোন দাও, ট্রিপল নাইনে ফোন দাও, দারোয়ান কই গেছে?
ও খারো খারো, দিয়ে ফোন দিতেছি। আল্লাহ, আমার শরীর কাঁপতেছে। দারোয়ানে কেমনে বেটারা উঠতে দিল? নাকি দারোয়ানের কোনো ক্ষয়ক্ষতি করে আইছে?
অনেকগুলো মানুষ এক লগে এই জায়গার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা, আল্লাহ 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 গো, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করে দিই।
ওই যে নিচে যাইতে কইতাছে।
গেছে কেমন হয়, গেছে কেমন হয়, দেখ দেখ, আল্লাহ খার করো, দেখ আল্লাহ।
গেছে গা নাকি? আল্লাহ, যায় নাই মনে হয়, যে দাঁড়া রয়েছে, ওই যে দাঁড়া রয়েছে, দাঁড়া রয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কো,
ওই যে আমার পাশের ফ্ল্যাট জাগো, হ্যাঁ গো, ওই জায়গায় মনে হয় কিছু করতেছে।
হ্যাঁ, ও আল্লাহ, মরিয়ম গোবাইত মনে গেছে।
ও দেখা যাইতেছে না। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ, কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান, আমাদের বিল্ডিং এ ডাকাত পড়ছে।
আল্লাহ আল্লাহ, আমাদেরকে বাঁচান। মনে হয় সাততলায় উঠছে, সাততলায় মনে হয় উঠছে। আল্লাহ, হ্যাঁ, ওই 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 কোনায় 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 খারাপ হয়েছে।
ওই যে দাঁড়া রয়েছে, দেখছো? দাঁড়ায় রয়েছে যে,
হ্যাঁ হ্যাঁ,
ওই চেষ্টা করতেছে।
ভাবিকে রুমে যাওয়ার চেষ্টা করতেছে মনে হয়।
ও ও
হ্যাঁ, এই কি করতেছে? খুলতেছে মনে হয় ভাবিকে। আল্লাহ, ভাবিকে রুম মনে খুলতেছে।
আল্লাহ, ভাবি গো, তো কেউ নাই, তালা মারা।
হ্যাঁ ভাবি, না না না, ভাবি বাসায়, ভাবি বাসায়, এই বাসায় তালা মারো, ওই বাসায় ভাবি বাসায়।
ভাবি বাসায়।
হ্যাঁ খারাপ, আর ফোন দিতেছি।
তুমি তাড়াতাড়ি ট্রিপল নাইনে ফোন দাও, ফোন দিয়ে পুলিশে কও আসতে তাড়াতাড়ি।
দেখ দেখ, ওই পাশে ভাবির বাসায় যাওয়ার চেষ্টা করতেছে। আল্লাহ গো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ রক্ষা করো।
দেখছেন শব্দ? আপনারা দেখছেন কেমন শব্দ করতেছে? ফোন দাও তাড়াতাড়ি, ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
হ্যাঁ, আবার নি সাততলায় গেল, উপরে গেল।
এই যে একজন দাঁড়া রয়েছে তো।
এই যে দাঁড়া রয়েছে, বাকিগুলো মনে হয় উপরে গেছে নাকি? মরিয়ম গো রুম খুলতাছে। এই যে শব্দ হয়।
ও আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ, তো কি করবো আল্লাহ?
আল্লাহ, চুপ, চুপ।